Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকে সকাল থেকে একদমই ভিডিও করতে পারিনি, কারণ আজকে সকালবেলা জয়শ্রীদিরা তো ছিল, তো ওদের সঙ্গে সকালে ওঠার পর বিদূষক বেরোলো, তারপরে একটু গল্প গল্প করছিলাম, তারপরে ওরা একটু বেরোলো, ওদের কাজ ছিল, তারপরে ফিরলো, তারপরে আবার গল্প করলাম, তো এর মাঝখানে আবার স্নান, খাওয়া দাওয়া এসব হলো। তো সেই জন্য আমার গতকালের vlogটা একটু বড়ও ছিল, আঠেরো মিনিট উনিশ মিনিটের মতন vlogটা ছিল লেন্থ। তো সেগুলোকে পুরোটা এডিট করে চ্যানেলে দিতেই আমার আজকে অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা লাইভ করতে, মানে যেটা তোমরা কালকে দেখেছো সেটা আর কি, আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য সকাল থেকে আর vlogটা স্টার্ট করা হয়নি। এখন ওরা চলে গেছে, তাও ধরো এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো তারপরে আমি, মানি আর পাপা একটুখানি বাইরে সোফায় বসে বসে গল্প করছিলাম। তো এখন আমি আসলাম হচ্ছে একটুখানি আঁকতে বসবো। এখন যদিও সাড়ে সাতটা বাজে, ঠিক আছে দেখি যতটুকু হয় হবে। তো এখন একটুখানি আঁকতে বসবো, তারপরে হ্যাঁ দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো আমি আঁকতে বসছিলাম, কিন্তু তার আগে আমার চোখ গেল হচ্ছে ফ্যানে। ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়েছে, শুধু আমার ঘরের ফ্যানটা না, আমাদের সব ফ্যানগুলোই খুব ধুলো হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করছিলাম যে আরবান কোম্পানিকে ডেকে ফ্যান ক্লিন করাবো, কিন্তু সেটা তো ডাকাই হচ্ছে না। তো এখন আমি ভাবছি যে আমি নিজেই ক্লিন করিনি, কারণ প্রচণ্ড, মানে তোমাদেরকে দেখালে খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তো আমি ফটাফট আগে ফ্যানটাকে একটুখানি ক্লিন করে নিই, তারপরে আমি আঁকতে বসবো, কারণ প্রচণ্ড ধুলো পড়বে আর মানে পুরো লিটারেলি সাদা হয়ে গেছে। এখন এমন হচ্ছে না ফ্যান চালালে মানে ঝুল মাটিতে পড়ছে এমন অবস্থা। অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগে ক্লিন করেছিলাম, কিন্তু আমাদের যেটা হয় প্রথম কথা মাঠের সামনে বাড়ি, সেকেন্ডলি এখন গরমকাল, ফ্যানটা চলছেও অনেক বেশি, তো ধুলো টুলোগুলো বেশি হয়েই যায়। তো সেই কারণে এখন আমি আগে ওটাকে ক্লিন করি।
ফ্যানটা পুরো একদম ক্লিন করে দিয়েছি একদম সুন্দরভাবে। প্রথমে ব্রাশ দিয়ে পুরো যে আলগা ডাস্টটা ছিল সেটাকে পুরো ফেলে দিলাম, তারপরে একদম ভেজা কাপড় দিয়ে সুন্দরভাবে ফ্যানটা ক্লিন করেছি। এখন হাওয়াটা একটু স্পিডটাও বাড়লো, দেখবে খুব যদি ফ্যানে ময়লা থাকে না তখন হাওয়ার এটাও একটু কমে যায়, তারপরে ক্লিন করার পর একটু বাড়ে। তো এখন একদম সুন্দরভাবে একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। আর তার সঙ্গে লাগে হাত আমি একটুখানি ওই টিভির উপরে তাকটাও একটু ক্লিন করে নিলাম, কারণ কাপড়টা ভেজাই ছিল, প্লাস খাটের উপরে উঠে দেখলাম ওখানটাও একটু ধুলো ধুলো হয়েছে, তো ওই জায়গাটাও একটু ক্লিন করে দিলাম। এখন সত্য কাকু এসছে, পাপার সাথে গল্প করছে, আর কাকিমা আজকে আসেনি, আমি জানি না আসবে কিনা। তো কাকু আপাতত এসছে, ওরা গল্প করছে। আমি একটুখানি চা খেলাম, মানে চা করেছিল, চা খেলাম। এখন আঁকতে বসি। তোমাদের যখন লাস্ট দেখিয়েছিলাম তারপরে আর আমার মানির ব্লাউজ নিয়ে বসাই হয়নি, তো আজকে আবার ওটা নিয়ে বসেছি। পিঠটা তো শেষ হয়ে গেছে, জাস্ট একটুখানি মানে ফিনিশিং টাচ কাইন্ড অফ বলতে পারো। আগে চটপট সেটা শেষ করব। এই যে পিঠটা তো এরকম তোমাদেরকে দেখিয়েছিলাম, জাস্ট একটুখানি ফিনিশিং টাচ আছে এই জায়গাগুলোতে। আমার ইচ্ছা আছে একটুখানি পলকা ডস দেবো, কারণ এখানটাতে এরকম বড় বড় পলকা করেছি তো, তো সেটার সাথে একটা মানে ম্যাচ করার জন্য এই জাস্ট ঘাড়ের কাজগুলোতে ছোট ছোট করে দেব, আর তারপর স্লিভসটা ধরবো। তো আগে এইটুকু করে নিই।
উত্তেজনা তার ওপর ভর দিয়ে শরীরটাকে ঝুঁকিয়ে দিল সামনের দিকে।
The next day.
Good morning everyone, আজকে হচ্ছে নেক্সট ডে, এখন ওই সকাল সাড়ে নটা মতন বাজে। আর কালকে আমি পুরো ব্লাউজটা শেষ করতে পারিনি, কারণ কালকে বসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তাতে জাস্ট একটা স্লিভ কমপ্লিট হয়েছে আর একটা হাতা বাকি আছে, ওটা আজকে শেষ করব, তাহলেই ব্লাউজটা শেষ হয়ে যাবে। আমি যে একটা স্লিভ এঁকেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালকে সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি বসে বসে ওটা এঁকেছি, যে অ্যাটলিস্ট একটা হাতা কমপ্লিট করি, কারণ কালকে বসতে অনেকটাই দেরি হলো। তারপরে বসবো বলে ভেবে আবার ফ্যান ট্যানগুলো পরিষ্কার করলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। ঠিক আছে, অন্তত একটা স্লিভ তো কমপ্লিট হয়েছে। হাতায় খুব বেশি করিনি, যেহেতু পিঠটা অলরেডি একটু গর্জাস রয়েছে, তো হাতায় জাস্ট একটা বর্ডার টাইপের করেছি, তোমাদের দেখাচ্ছি।
এই যে যেহেতু পিঠটা অনেকটাই করেছি তো হাতাটা এরকম মতন করেছি, আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও ঘোরা ঘোরা মতনই করেছি, একই সেমই, মানে অলমোস্ট পুরোটাই সেমই ডিজাইন বলতে পারো, একই জিনিসটাই করার চেষ্টা করেছি হাতায়। তো এই যে ঘোরা ঘোরা করে পুরো হাতাটাই নিচ থেকে রয়েছে, মানে একদম বর্ডার বলতে একদম মানে সরুও নয় জিনিসটা, মোটামুটি এতটা মতন চওড়া রয়েছে, তিন আঙুল মতন চওড়া রয়েছে। তো আমি জুম করে দেখাচ্ছি।
তো আজকে আরেকটা যে স্লিভটা বাকি আছে ওইটা করে নেব, তাহলে আজকে ব্লাউজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাকে একটু পাঞ্জাবি নিয়ে বসতে হবে, কারণ আমার অর্ডারের অনেকগুলো পাঞ্জাবি রয়েছে যেগুলো পুজোর মধ্যে দেওয়ার বা তার আগে দেওয়ার। তো সেজন্য আমাকে এবার পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে শুরু করতে হবে, তার সাথে আবার কয়েকটা কোস্টারও আঁকতে হবে। তো সেই জন্য এটা এই ব্লাউজটা আজকে শেষ করব। কালকে যদি আরেকটু তাড়াতাড়ি বসতাম তাহলে শেষ হয়ে যেত, বাট ঠিক আছে, কালকে একটু দেরি হয়ে গেছে। এনিওয়েজ, তো এই vlogটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমি জানি না যে vlogটা কী হলো, কতটুকু হলো, কিচ্ছু জানি না।
তো যতটুকু টাইম পেয়েছি তার মধ্যে যেটুকু পসিবল করেছি। সো I hope vlogটা ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ it's absolutely free. পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন vlog দিলেই সেটা নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন vlog আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার আরেকটা নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.